আজকের যাত্রা দেওঘর। তো দেওঘরে কম খরচে, খুব কম খরচে কী করে থাকা, খাওয়া এবং ঘোরা যায়, কী কী জিনিস আরও আছে, আমরা সবই এটা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। এবং অনেক ভিডিওতে দেখেছেন যে থাকা খাওয়া সবই দেখিয়েছে, কিন্তু আমরা আজকে এই ভিডিওতে দেখাবো অত্যন্ত কম খরচে, কম বাজেটে যারা যেতে চান দেওঘরে এবং সেখানে থাকা এবং খাওয়ার সুবিধা কী কী আছে এবং ঘোরার সুবিধা কী কী আছে, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন ভিডিওটি দেখা। আমরা ছটা চব্বিশে দুর্গাপুর স্টেশন থেকে বর্ধমান আসানসোল লোকালে চাপলাম। এটি এবার আসানসোল থেকে জসিডি জংশনে নাম্বার চেঞ্জ করে একই ট্রেনে যাওয়া যায়। তো এছাড়া আরও অনেক এক্সপ্রেস ট্রেন আছে যেগুলো ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। চলুন যাওয়া যাক, কথা হবে আরও পরবর্তী, দেখা যাক আরও। স্টেশন ঢুকে গেছি। এখানে আবার সাতটা তিরিশে এই সেম ট্রেনটি নাম্বার চেঞ্জ করে আবার জসিডি জংশনের জন্য রওনা দেবে।
আমরা ট্রেন থেকে নেমে গেলাম। এখন রোহিণী মানে দেওঘরের আগের স্টেশনে আমরা নামলাম। দেওঘর থেকে অনেক ভিড় হয়, তো আমরা ডাইরেক্ট ঠাকুরবাড়ি যাব, তো সেই জন্য যাচ্ছি।
ওই দাদা কজন আছে?
না না না, সেই জন্য আমরা যাচ্ছি এদিকে।
টোটো আছে বলো, কজন লাগে?
আমরা রোহিণী স্টেশনে এখন নেমে গেছি। তখন আমরা ঠাকুর মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে এখন রওনা হলাম। এর সামনে শেয়ারিং টোটো পেয়েছি, তো কুড়ি টাকা করে লাগে। হ্যাঁ, আপনারা যখন এখান থেকে যাবেন এখান থেকে কুড়ি টাকা করে পাবেন। তো যারা ডাইরেক্ট দেওঘরে ঠাকুর মন্দির যাবেন তারা এই স্টেশনে নেমে খুব সহজে তাড়াতাড়ি করে যেতে পারবেন। দেওঘরে খুব জ্যাম হয় এবং এখানে টোটো অটো খুব ভিড় হয়, তো এখানে ফাঁকাতে নেমে আপনারা যেতে পারবেন। আপনাদের দেখায় রাস্তাটা। এই যে স্টেশনটা, এখানে নামলাম। স্টেশনের পাশে আপনারা প্রচুর অটো পেয়ে যাবেন, কুড়ি টাকা করে লাগে।
ঠিক সময় মতোই পৌঁছে গেলাম শ্রী শ্রী অনুকূল ঠাকুর ঠাকুরবাড়ি আশ্রম।
মন্দির সকাল থেকেই খোলা থাকে দুপুর বারোটা পর্যন্ত, তারপর মন্দির বন্ধ থাকে, আবার তিনটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। ঠাকুরবাড়ির ঠিক পাশেই রয়েছে আনন্দবাজার। এখানে আপনারা দুবেলা খেতে পারবেন, সকালবেলা এবং হচ্ছে রাতেরবেলা দুবারই খাওয়া দাওয়া দেওয়া হয়। এবং হচ্ছে রাস্তার ওই পাশে রয়েছে হসপিটাল, যদি কোনো কিছু হয় আপনি দেখাতে পারেন। এবং তার পাশে রয়েছে যেখানে সৎসঙ্গ আশ্রমের নিজস্ব ঘর, যেখানে ফ্রিতে থাকা যায়, সেটাই আপনাদের দেখাবো আজকে। এটাই হলো শ্রী শ্রী অনুকূল ঠাকুর আশ্রমের অতিথিশালা, যেখানে অনলাইনে বুকিং করে সম্পূর্ণ ফ্রিতে থাকা যায়। চলুন আপনাদের ভিতরটা দেখায়। তো আমাদের আগে থেকে রুম বুক ছিল, তো সেজন্য যেখানে অতিথিশালা আছে মন্দিরের সামনেই অপোজিটেই, তো সেখানে আমরা এলাম। এবং এটা হচ্ছে এখানে আপনাদের ওই কনফার্ম মেসেজটা দেখাবেন এবং যারা যারা আসছেন সবার আধার কার্ড। এই দেখুন রুমগুলো দেখায় আপনাদের। যারা দীক্ষিত থাকবেন তাদের অর্ঘ্য প্রস্তুতির যে ইয়েটা স্লিপটা থাকে, সেখানে তাদের একটা কোড নাম্বার থাকে। সে কোড নাম্বার দিয়ে এদের সাইডে সৎসঙ্গ অ্যাকোমোডেশনের যে সাইট আছে, সে সাইডে গিয়ে আপনারা এই ফ্রিতে রুম বুক করতে পারবেন। তো এই যে সব রুম, এগুলো খুব সুন্দর পরিবেশ এখানে। আমাদের একশো এক নম্বর রুমে করেছে, ঠিক আছে। ওই সামনে আমি ব্যাগ রেখে এসেছি ওখানে ভিডিওটি করার জন্য। এর সামনে একটা বসবার জায়গা আছে, এখানে আপনি বসতেও পারেন। খুব সুন্দর এখানকার ব্যবস্থাপনা আমাদের দেখতে পাচ্ছেন। চলুন এবার রুমের ভিতরে যাই, গিয়ে আপনারা দেখাই। এই যে চাবি রুমের। আমরা আজকের থেকে কালকে বেরিয়ে যাব, একদিনের বুকিং করেছি। এই যে একশো এক নম্বর রুম, এই রুমটা আমরা পেয়েছি। খুলবো এটা। রুম খোলা হয়ে গেছে, যাই দেখি ভিতরটা কেমন। একটা আলনা আছে, এই যে আয়না, আর এই ঠাকুরের ছবি, বেড আপনাদের।
বাথরুম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
চটপট ফ্রেশ হয়ে আমরা ঠাকুরবাড়িতে প্রবেশ করলাম এবং প্রথমেই আমরা যাব বড়দা যেখানে বসে কথোপকথন করে, দুপুর বারোটা পর্যন্ত বসেন, তো সেখানে আমরা প্রথম যাব। তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে প্রথমে রওনা হলাম। চারিদিকটা এত সুন্দর এবং নির্মল, যেটা মনকে পুরো শান্ত করে তোলে। জীবনে যাই প্রবলেম হোক বা যেখানে মন অশান্ত হোক, যা কিছুই হোক, এই জায়গা একবার যদি এসে কেউ ঘোরেন বা এই রাস্তা দিয়ে একবার হেঁটে দেখবেন যে মন কতটা শান্ত লাগে, কতটা নির্মল পরিবেশ, চারিদিকে পাখি পক্ষীদের কিচিরমিচির শব্দ, সুন্দর একটা পরিবেশ, যেখান থেকে ফিরে আসা সত্যি সত্যি করেই খুব মানে মন কেমন করবে, মনে হবে যে ওখানেই রয়ে যায়।
তুমি যে কোথা থেকে জানো দুটো লোকটা কিন্তু একটা পর্যন্ত বসবো, তুমি সিকিউরিটিকে জিজ্ঞাসা করেছো?
তো চলুন আমরা বড়দার যেখানে বসেন সেখানে সেখানে আমরা এগিয়ে যাই।
পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটি এবং খুব নিপুণভাবে পরিবেশন করে সবাই। তো এবার দিয়ে গেল সবজি। সবজি বলতে সমস্ত রকম সবজি আছে, পাঁচমিশালি।
এখানে যে পাতা ফেলার জায়গা আর এই যে হাত ধোয়ার জায়গা এটা।
দাম দর করে নিতে হবে যা যা নেবেন। আর এখানে সমস্ত রকমের জিনিস আপনি পাবেন, বাচ্চাদের থেকে বড়দের থেকে ঘরের পুজো সামগ্রী সমস্ত রকমের জিনিস পাবেন, একটু দাম দর করে নিতে হবে। আমরা আবার সন্ধ্যেবেলায় চলে এলাম মন্দিরের ভেতরে। এখন কি বলে বললাম প্রার্থনা শেষ হয়ে গেছে, আমরা একটু লেট করে এসেছি। তো বাকি ঠাকুর দর্শন করবো এখন। সকালবেলায় লেট হয়ে যাওয়াতে বন্ধ হয়ে গেছিলো গেট, তখন দেখা হয়নি। আপনাদেরকে সন্ধ্যেবেলার দৃশ্যটা একটু দেখাই। আমরা তো সবাই দিনের বেলায় আসি, সবসময় এসেছি যখন দিনের বেলায় এসেছি দিনে দিনে চলে গেছি, কখনো রাতে থাকার সুযোগ হয় হয়ে ওঠেনি। কিন্তু এবছর দীপাবলিতে ভেবেছিলাম রাতে এখানেই থাকবো। তো সত্যি করে বলছি, দীপাবলির এই সুন্দর দৃশ্য আপনারা যদি চোখে না দেখতেন বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা জায়গা আলোকিত আলো দিয়ে সজ্জা হয়ে আছে পুরো। এই যে পাখি, এখানে পাখি থাকে। দিনের বেলায় তো এটাকে দেখাতে পারিনি, তাই রাতের বেলাতে এটা একটুখানি হালকা করে ক্যাপচার করে নিলাম।
এইখানেই সন্ধেবেলায় প্রার্থনা হয়। এখানেই শ্রী শ্রী অনুকূল ঠাকুরের প্রতিমূর্তি এখানে রাখা আছে, এখানে এলে আপনারা দেখতে পাবেন। এবং এখানে অনেক অনেক মানুষ সন্ধেবেলায় আশ্রমের ভিতরে প্রার্থনার জন্য উপস্থিত হয়। এই জায়গাটি খুব আলোকসজ্জাতে সজ্জিত, খুব সুন্দর এই জায়গাটি।
আমরা আবার রাতের বেলায় চলে এলাম আনন্দবাজারে ভোগ খেতে। আজকে রাতে যদি এখানেই থাকবো, তাই আমরা রাতের বেলায় আবার সুযোগ পেলাম আনন্দবাজারে ভোগ খাওয়ার জন্য। আবার আমরা চলে এলাম।
রাতের বেলায় আটটা থেকে দশটা পর্যন্ত আনন্দবাজারে খাওয়া দাওয়া শুরু হয়। তো আমরা সঠিক সময় এসে খাওয়া দাওয়া শুরু করে দিলাম এবং খাওয়া দাওয়ার পর আমরা রুমে চলে যাব। পরের দিন আমরা সাইট সিনের উদ্দেশ্যে রওনা হব। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই।
আমরা বেরিয়ে পড়লাম আজকে সাইট সিনের উদ্দেশ্যে। আজকে সাইট সিন দেখে তারপর আমরা বেরিয়ে যাব ট্রেন ধরে দুপুরবেলায়। তো সাতশো টাকা পড়লো সাইট সিনে, সমস্ত রকম জায়গা দেয়, পাঁচ ছটা জায়গা দেখবো। বাসুকিনাথ অনেক দূর, তাই আজকে টাইমের জন্য দেখা হলো না, অন্যবার এসে দেখবো। আর বাকি সাইট সিন আজকে আমরা দেখবো। চলুন দেখা যাক। প্রথম সাইট সিনের প্রথম দেখলাম বালানন্দ আশ্রম। এটা আগেরবার দেখিনি, তাই এবারে এটা প্রথম শুরু করলাম দেখাটা। চলে এলাম আমরা নলক্ষ মন্দির।
নলক্ষ মন্দির, এটি হলো এই মন্দিরের প্রধান প্রবেশদ্বার। এখান দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। তো রানী চারুশীলা ন লক্ষ টাকা দিয়ে এই মন্দির নির্মাণ করেছিল। তো সেই ন লক্ষ টাকার নাম অনুসারে এই মন্দিরের নাম হয় নলক্ষ মন্দির। প্রধানত এই মন্দিরে রাধা ও কৃষ্ণের ভগবানের সমর্পিত আছে এই মন্দিরটি। চলুন ভিতরে গিয়ে দেখা যাক।
ওর উপর দিয়ে মুখে তুলে চাঁদ সূর্যটা কি লাগছে। সীতা সতীকে নিয়ে যাচ্ছে কাঁধে করে।
এটা হচ্ছে জগৎবন্ধু আশ্রম। তপোবনের কিছুটা আগে একটা ছোট মন্দির পড়ে, এটাও কেউ কেউ দেখায়, কেউ কেউ দেখায় না। তো আমরা দেখতে এলাম এটা। এখানে একটু ছোট পাহাড়ের মতো আছে, ছোট ছোট টিলা আছে।
জগৎবন্ধু আশ্রম দেখার পর আমরা তপোবন পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তপোবন পাহাড়ে প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। তপোবন পাহাড়ে আমরা চলে এসেছি। এখানে এসে প্রথমে পাহাড় ওঠার জন্য কিছু সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে আমাদেরকে চেপে উপরে যেতে হবে। মূলত এখানে দুটি মন্দির, তপনাথ মন্দির এবং হচ্ছে হনুমানজির মন্দির। তো তপনাথ মন্দির সিঁড়ি ওঠার সামনেই আপনারা দেখতে পারবেন এবং হনুমানজির মন্দির দেখার জন্য পাহাড়ের উপর দিয়ে অন্য সাইডে গিয়ে যেতে হবে।
সুন্দর নন্দন পাহাড়ের পার্কটি বাচ্চাদের জন্য সত্যি করে খুব সুন্দর, চারিদিকে ঘুরতে খুব মজাই লাগবে। আমরা একটু দুপুরবেলা এসে পড়েছি রোদের মধ্যে। আমরা চলে এসেছি জসিডি জংশনে। ট্রেন আছে দুটো দশে লোকাল, ধরে আমরা দুর্গাপুরের দিকে রওনা হব। আমার ছেলে খুব এক্সাইটেড। এখানে
ট্রেন আমাদের চলে এসেছে, এই ট্রেনে আমরা চেপে পড়ব দুর্গাপুরের উদ্দেশ্যে।
আমরা ট্রেনে চেপে গেছি এখন।
জার্নি আমাদের খুব ভালোই কাটলো। চলুন টাটা, সবাই ভালো থাকবেন, জয় গুরু।